সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি আমাদের পুকুরের লোক লাগিয়েছি, অলরেডি একটা পুকুর পরিষ্কার করেছে সকাল থেকে। এখন খাবার দাবারের পর আরেকটা পুকুরের তারা আগাছা পরিষ্কার করতেছে। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন তাদের কার্যক্রম, কিছু গ্রামীণ দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। এই দেখেন একদম গলায় রশিমুক্তভাবে গরু পালন, ছেড়ে পুরো হাওর জুড়ে গরু ছেড়ে খাওয়াচ্ছে। খুব দৃষ্টিনন্দিত এবং সুন্দর। আর এনভায়রনমেন্টটা হচ্ছে এখন বৃষ্টির একটা সময়, বৃষ্টি আসবে আসবে ভাব, খুবই ভালো লাগতেছে জায়গাটা উপভোগ করার মতো। পরিষ্কার রাখলে কি হবে?
পরিষ্কার রাখলে আপনার ভালো হবে, মানে মাছটা চাষ করতে খুব ভালো হবে এবং এই আপনার ভিজি এবং মাছের ধরতে পারবে না এবং সাপে বান্ধে মানে এই বাসা বাঁধতে পারবে না আর কি। এটা নাকি ভালো এবং মাছও ভয় পায় না এবং দ্রুত আর কি বড় হয়, এর জন্য আর কি আমরা পরিষ্কার করি।
মানে মানে পুকুরের চারপাশ যে আগাছাগুলো আছে এগুলো পরিষ্কার রাখলে মাছের বিভিন্ন যে সরীসৃপ যে প্রাণীগুলো আছে মাছের ক্ষতি করে, বেজি সাপ বা মাছরাঙ্গা এগুলো বাসা বাঁধতে পারে না, হ্যাঁ, অত্যাচার করতে পারে না।
অত্যাচার করতে পারে না।
যাক, তার ধারণাটা খুবই ভালো, খুব ভালো লাগলো।
বুঝলে চাষ করে
তাহলে এগুলো কাটতে কাটতে তো উপরে এগুলো কাটতে কাটতে দিন পার হয়ে যাবো। মাছ চাষে সবচেয়ে বড় প্রধান শর্ত হচ্ছে পুকুরের আগাছা পরিষ্কার, কারণ এই পাড়গুলোতে বিভিন্ন ধরনের সরীসৃপ বাসা বেঁধে থাকে এবং আপনার মাছের ক্ষতি করবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে পুকুর চারপাশে সানলাইট, পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো যাতে আপনার পুকুরের চারপাশে পড়ে, এই জিনিসটা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। মাছগুলো অনেক খুশি, মনে করতেছে যে তাদের জন্য খাবার নিয়ে আসা হয়েছে। তারা খাবার নিয়ে আসলে যে পরিমাণ মানে এক্সাইটেড থাকে, আনন্দে লাফালাফি করে, ঠিক ওইরকম অবস্থা করতেছে। বৃষ্টি আসার আগ মুহূর্ত, ভয়ঙ্কর সুন্দর একটি আকাশ, দেখেন মুহূর্তেই একদম অন্ধকার হয়ে গেছে। আমাদের এখানে তিনটা পুকুর, এই একটা পুকুর, ওই যে কর্নার একটা পুকুর, এই একটা পুকুর, সরি আরেকটা পুকুর আছে ওখানে, ওই যে মাটির স্টেকের সাথে, এখানে আরেকটা পুকুর আছে।
কি সুন্দর আসমান। বৃষ্টি আসার আগ মুহূর্তগুলো খুব উপভোগের। টিপ টিপ বৃষ্টি পড়ছে, আর দেখেন হাওরে মাঠে গরুগুলো মানে তাড়াহুড়া লাগিয়ে দিয়েছে বাসায় যাওয়ার জন্য। এরকম একটা দৃশ্য। সুবহানাল্লাহ।